বন্ধুরা, আজকে মঙ্গলবার, তাই সবাই জানো মঙ্গলবার হলো বজরংবলী হনুমানের বার। আমরা এই বারটাকে হনুমানের বার বলে জানি। তাই আজকে আমি হনুমান চালিশা পড়ে শোনাবো সবাইকে। তাই প্রথমে হনুমানজির বন্দনা দিয়েই শুরু করছি। হনুমানজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি আজকে হনুমান চালিশা পাঠ শুরু করলাম। প্রথমে বন্দনা দিয়ে শুরু করলাম। রঘুপতি রাব রাঘব রাজা রাম, পতিত পবন সীতারাম, ঈশ্বর আল্লাহ তেরো নাম, সবকো সমতি দেয় ভগবান। আমি অল্প দিয়েই বন্দনাটা শেষ করলাম, কারণ বড় হয়ে গেলে তোমরা দেখতে ভালো লাগবে না, তাই অল্প দিয়েছি। এবার আমি হনুমান চালিশা পড়া শুরু করলাম। শ্রী শ্রী হনুমান চালিশা বাংলার পয়ের ছন্দে। শ্রী গুরুর চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমিয় তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যায় রবি অনুক্ষণ। বুদ্ধিহীন আমি হয়ে পবন কুমার, ঘুচাও মনের মোর ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীমের দূত অতুলিত বলবান, অঞ্জনার পুত্র পবন পুত্র নাম। বজরং বলি মহাবীর তুমি হনুমান, কুমতি নাশিয়া সুমতি করুদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত ক্লেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর মহাগদা কাঁধেতে সাজে। অপরূপ দুটি বাহু অঞ্জনার নন্দন, মহাতেজি ও প্রতাপী পবন নন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হদি মাঝে রাখো রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপে তুমি গিয়া লঙ্কায় প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা গন্ধ করিলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকার্যকর।
সঞ্জীবন আনি তুমি বাঁচাইলে লক্ষ্মণকে, রঘুবীর হন তাই আনন্দিত মন। শ্রীরাম দিলেন তোমার আলঙ্গিনী দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশোর খ্যাতি, এত বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ, যম কুবের আদি দিকপালগণে, কবি ও কবিত যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি করিলে, রাম সহ মিলায়ে রাজপথ দিলে। তোমার যন্ত্রণা বিভীষণ মানিল, রাবণের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবের দেখি, সুমধুর ফল বলি ধাইতে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। যা কিছু দুর্গম কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে সব তুমি রাম নামে। চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারী। শরণ রইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর করে ডরি। নিজ নিজ তেজে তুমি করো স্মরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম সেই জন স্মরণে। রোগ নাশ করো আর সর্বপীড়া হরো, মহাবীর নাম যেবা স্মরণে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তোমার চরণে যেবা মন প্রাণ দেবে। সর্বোপরি রামচন্দ্র তপতি ও রাজা, শ্রীরামের অগিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যেবা মন প্রাণ দেবে, ওই জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব এ বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রইবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা করো মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রসায়ন আছে তব নিকটে, শ্রীরামের দাস হয়ে রয়েছি সদাই। তোমার ভজন করিলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ মুছে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ, এই সার কথা সব শোনো ভক্তগণ। সব ছাড়ি বলো সবে জয় হনুমান, হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান। সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, যেই জন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা বিনা আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সরল শান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিশা যে করে পঠন, সর্বকাজে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। শ্রী হনুমান, শ্রী শ্রী হনুমানের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে এইখানে আমার হনুমান চালিশা পাঠ শেষ করলাম।